ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজ আমি আপনাদের মাঝে একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছেন অলরেডি। আমি আজকে আপনাদের সাথে ইলিশ মাছের একটি দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। আমি পদ্মার ইলিশ মাছ নিয়েছি এজন্য। আমাদের দেশে যত নদী নালা আছে, সাগর আছে, তার থেকে সবথেকে মজার এবং স্বাদের মাছ হয় পদ্মা নদীতে। এর স্বাদ সত্যিই অতুলনীয়। এই পদ্মার ইলিশ যে খায় সে সত্যিই প্রেমে পড়ে যায়। আমাদের বাড়ি যেহেতু দক্ষিণাঞ্চলে, তো পদ্মার ইলিশটাই বেশি খাওয়া হয়। গ্রামে আমার মা যেভাবে এই পদ্মার ইলিশটা রান্না করে থাকেন, আমিও সেম প্রসেসে সেমভাবে আমি আজকে আপনাদের সাথে পদ্মার ইলিশ রান্নার রেসিপিটি শেয়ার করতে চলেছি। তো দেখুন কিভাবে আমি রান্নাটি করব। প্রথমে আমি মাছ নিয়েছি, আমি একটু মাঝারি সাইজের মাছই নিয়েছি। এখন যা ইলিশের যে দাম, তাতে তো এইটাই মানে খুবই আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য এটাই খাওয়ার উপযোগী। না বড়িয়ে শুরু করছি, চলুন দেখিনি। প্রথমে আমি 1 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। মাছের সাথে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে এভাবে আমি মাখিয়ে মাখিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো সব ছুটে যায় সবগুলো। তো এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ লবণ নিয়ে দিয়ে নিলাম। এবার আমি এই মাছের ভিতরে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ। এরপরে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই আমি 2 চা চামচ মরিচের গুঁড়ো ইউজ করেছি। এর ভিতর আমি তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, যাতে মাছটা ভাজার সময় কড়াইতে লেগে না যায়, সেজন্য আমি সামান্য। এবার মাছটাকে আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নিব, যাতে মশলাটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়।
তেল দিয়ে দিলাম।
দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, ঠিক এভাবেই মাখিয়ে নিতে হবে। যতটা ভালো করে মাখানো যাবে ততটাই স্বাদ হবে মাছটা খেতে। তো এটাকে বলে, আমাদের অঞ্চলে বলে এটাকে হাতে মাখানো ইলিশ। তো দেখুন কিভাবে আমি রান্নাটি করছি। আপনারাও যদি এইভাবে রান্না করেন তাহলে অবশ্যই খুবই স্বাদ হবে খেতে। দেখবেন আমাদের অঞ্চলের মতো রান্না এটা অন্য কোনো অঞ্চলে এভাবে রান্না করে না। আমরা খুবই সিম্পল ওয়েতে করি, কিন্তু খেতে খুবই মজা হয়। তো আমি একটি পাত্রে সরিষার সয়াবিন তেল ইউজ করছি।
আমি আজকে সয়াবিন তেল দিয়ে মাছটা রান্না করব। তো তেলটা একটু গরম হয়ে এলে আমি মাছের টুকরোগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। খুব সাবধানে দিতে হবে যাতে তেল ছিটে না আসে। আমি একে একে সবগুলো মাছের টুকরো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি ওই যে পেঁয়াজের মাখানিটা সেটাও আমি আস্তে আস্তে মাছের উপরে ছড়িয়ে দিব, যাতে পেঁয়াজ এবং মাছ একসাথে হালকা আঁচে ভাজা হয়ে যায়। এই ট্রিক্সটা ফলো করলেই আপনারা বুঝতে পারবেন কতটা স্বাদ হয় এই মাছটা খেতে। তো দেখতে থাকুন। ভিডিওর মাঝখানে একটা কথা বলছি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখলে আমার পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। তো সবাই প্লিজ আমার পাশে থাকবেন। আমি নতুন ইউজার, সবাই যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি একদিন ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা। অবশ্যই আপনাদের দোয়ায় আমাকে রাখবেন। আমার মতো যারা নতুন ইউজার আছেন তারাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে রাখবেন, তাহলে আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকব। তো দেখুন কথায় কথায় মাছটা হালকা করে ভাজা হয়ে গেল। এবার আমি আস্তে করে উল্টে দিব। সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়, কারণ ইলিশ মাছ খুব দ্রুত রান্না হয়ে যায়। তো দেখুন আমি কীভাবে সাবধানে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করে ভেজে নিব। কড়া করে ভাজতে যাবেন না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে এবং টেস্টও নষ্ট হয়ে যাবে। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পাশও আমি এভাবে হালকা করে ভাজবো। ইলিশ মাছ যেহেতু নরম মাছ, তো ভাজতে ভাজতে অর্ধেকটা রান্না হয়ে যাবে।
এবার ভাজা হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন ওই যে মরিচ মশলা মাখা পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, প্রায় হাফ কাপ মতো। গায়ে গায়ে লেগে থাকবে এরকম পানি দিয়ে আমি হচ্ছে এই দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি। এবার হালকা করে পাতিলটা নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো দেখুন তেল ভেসে উঠেছে, দেখতেই জিভে জল চলে আসছে। আমার খুবই পছন্দের ইলিশ মাছ এভাবে রান্না করাটা। এবার আমি অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ইলিশ মাছ যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে যায় তাই বেশি ঢাকার প্রয়োজন নেই। আমি অল্প সময় ঢেকেই তুলে ফেলেছি ঢাকনা। তো দেখুন মাছের গায়ে গায়ে ঝোল এসে গেছে, আর একটু হলেই আমি নামিয়ে নিতে পারবো। তো দেখুন ভিউয়ার্স, আমার রান্নাটি অলরেডি ডান। এবার আমি কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিব স্বাদ এবং ঘ্রাণের জন্য। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এভাবেও খুবই স্বাদ হয় খেতে। গরম ভাতের সাথে আপনি যদি এরকম এক পিস ইলিশ মাছ নেন, আপনার এই এক পিসই খাওয়া শেষ হয়ে যাবে, আর কিছুরই প্রয়োজন হবে না। তো দেখুন আমার মাছের কত সুন্দর কালার এসেছে। এভাবে যদি আপনারা রান্না করেন, সত্যি কি বলবো, আসলে খাইয়ে না খাইয়ে তো বোঝা যায় না। আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন, সত্যি খুবই মজার হয় খেতে।
আমার রান্নাটি যারা যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ পুরোটা দেখার জন্য, এবং কে কোথা থেকে দেখেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।